Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's Cookie. আজকে আমি দুধ চিতই পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা, সেটা আমরা সবাই কম বেশি জানি। তো বা আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা কিন্তু বাজাতে একদমই ভুল করবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। দুধ চিতই তৈরির জন্য প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, কারণ প্রথমে কিন্তু দুধের প্রিপারেশনটা সেরে নিতে হবে। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ ফুল ক্রিম গরুর দুধ, একটি তেজপাতার অর্ধেকটা দিয়ে দিলাম, একটি এলাচ দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু চিতই পিঠাটা তৈরি করবো চিতই পিঠার মধ্যেও কিন্তু লবণ থাকবে, সেজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তো দুধটাকে আমি একবার জাল করব, দুধটা কিন্তু ঘন করা যাবে না, একবার জাল করব। দুধটা আমার একবার বলক এসেছে। আমি এখন চুলার ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি, চুলাটা আর জ্বালিয়ে রাখবো না। এবার দুধটাকে আমি ঠান্ডা করে নেব, কারণ আজকের দুধ চিতইটা কিন্তু আমি খেজুর গুড় দিয়ে তৈরি করব। আর বিশেষ করে কিন্তু দুধ চিতইটা খেজুর গুড় দিয়েই সচরাচর করা হয়, আমিও সেভাবেই করব। আর খেজুর গুড় কিন্তু দুধের মধ্যে গরম অবস্থায় দিলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি দুধটাকে ঠান্ডা করে তারপর গুড়টা অ্যাড করব। দুধটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, আমি কিন্তু কুসুম গরমের চেয়েও আরও কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে গুড়টা অ্যাড করে দিব। তার আগে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, কারণ খেজুরের গুড়টা মানে অরিজিনাল খেজুরের গুড়টা কিন্তু ততটা মিষ্টি হয় না। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আর প্রতিবারের মতো এবারও বলছি, এই গুড়টা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা। এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চিনির পরিবর্তে কিন্তু আপনারা চাইলে বাজারে কেনা যে পাটালি গুড় বা আখের গুড় আছে, খেজুরের গুড়ের সাথে ওই গুড়টা মিক্স করে দিয়ে দিতে পারেন। ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে আমি এটাকে একটা বলক আনবো। চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা কুড়িয়ে নেওয়া নারকেল দিয়ে দিব। যদি আপনারা নারকেলটা এই দুধ চিতইয়ের সাথে খেতে পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করবেন, মানে এটা না দিলেও চলবে। আমি আমার স্বাদ অনুযায়ী নারকেল দিয়ে দিলাম। দুধটা কিন্তু বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ফেটে যায়নি। আমি যেভাবে খেজুরের গুড়টা মিক্স করেছি, আপনারা যদি সেমভাবে করেন তাহলে আপনাদের দুধটাও কিন্তু ফাটবে না। তো দুধটা চুলা থেকে নামিয়ে আমি একটা একটা করে পিঠা তৈরি করবো আর গরম গরম পিঠাটা এই দুধের মধ্যে দিয়ে দিব।
ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই মাটির খোলা হাতের কাছে না থাকলে এরকম কিন্তু লোহার কড়াই থাকে ছোট সাইজের, এগুলোর মধ্যেও তৈরি করতে পারেন। একটা পিঠা তৈরি হয়ে গেছে। আমি এই পিঠাটা এখন দুধের মিশ্রণে দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। প্রত্যেকবারই একটা একটা পিঠা তৈরি করে আমি গরম গরম পিঠাটা এই দুধের মিশ্রণে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আরেকটা পিঠাও দিয়ে দিচ্ছি। আমি এখানে চিতই পিঠা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। এটা কিন্তু বিশেষ করে সারা রাতের জন্য রেখে দেওয়া হয়, আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। তো ফিরে আসছি চার থেকে পাঁচ ঘন্টা পর। ভিউয়ার্স, ফিরে এলাম চার থেকে পাঁচ ঘন্টা পর। আমার দুধ চিতই পিঠাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর রসে কিন্তু একদম টইটুম্বুর হয়ে আছে। খেতে তো অনেক মজা, বিশেষ করে শীতে পরের দিন সকালে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, তাই না? আমি আমার একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখছেন ভিউয়ার্স, ভিতরটাতেও কিন্তু রস একদম পুরোপুরি প্রবেশ করেছে। তো আশা করছি যে আমার আজকের এই দুধ চিতই পিঠার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। এই শীতে কিন্তু অবশ্যই তৈরি করে খাবেন। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই রেসিপিগুলো দেখে ফলো করে চেষ্টা করবেন, আর কেমন হলো আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।